সুদান সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের সংঘাতে লাখো লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। নিরাপত্তার খোঁজে অনেকে আশ্রয় নিয়েছিলেন এই দুর্গম পাহাড়ি গ্রামে, কিন্তু সেখানে আশ্রয় নেওয়া মানুষগুলো শেষ পর্যন্ত আরও বড় বিপর্যয়ের মুখে পড়লেন। প্রাকৃতিক দুর্যোগ কেড়ে নিল তাদের জীবন। এলাকাটি ভৌগোলিকভাবে এতটাই দুর্গম যে স্বাভাবিক অবস্থায়ও খাদ্য ও ওষুধ সরবরাহ করা কঠিন ছিল। চলমান গৃহযুদ্ধের কারণে যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়ে। ফলে গ্রামটির মানুষের জীবন ছিল চরম দুর্ভোগে। যুদ্ধ ও ক্ষুধার সঙ্গে লড়াই করতে করতে এবার ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে তারা প্রায় পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেলেন। এই ট্র্যাজেডিকে সুদানের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়গুলোর একটি হিসাবে দেখা হচ্ছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি সহায়তা ছাড়া ক্ষতিগ্রস্ত এলাকা উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রম এগিয়ে নেওয়া সম্ভব হবে না বলে মনে করছে স্থানীয়রা।